হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেসার্স রব্বানী অটো bike গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা যারা যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আমাদের এই শোরুমে আপনাদের জন্য যে কালেকশনগুলো রয়েছে আজকে সেগুলা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে হান্ড্রেড পারসেন্ট কাগজ ওকে সহকারে গাড়ি পাবেন, কাগজ নির্ভেজাল, কাগজে কোনো ধরনের কোনো ফলস পাবেন না। অবশ্যই আপনারা হান্ড্রেড পারসেন্ট কাগজ সহকারে গাড়ি কিনে নিতে আসবেন। এখানে শুরু থেকেই দেখাচ্ছি, এটা হলো T V S Apache four B black colour double ডিস্কের গাড়ি। গাড়িটির কন্ডিশন খুবই ভালো, গাড়িটির কন্ডিশন খুবই ভালো। গাড়িটি কাগজ করা গাড়ি, রাজবাড়ির পেপারস। গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি Suzuki Gixxer monotone blue colour, এটা তেইশের লাস্টে চব্বিশের মডেলের গাড়ি। গাড়ি একদম নিউ কন্ডিশনে আছে। এই গাড়িটি ফরিদপুরের প্লেট নাম্বার করা। গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আলোচনা সাপেক্ষে প্রত্যেকটি গাড়িরই একটু দাম কমানোর ব্যবস্থা রয়েছে। তার পাশে রয়েছে একটি সুজুকি জিক্সার এসএফ, এটা একুশ বাইশের মডেল, কাগজ করা গাড়ি, ফরিদপুরের প্লেট নাম্বার করা। গাড়িটি একদম ফুল নিউ কন্ডিশনেই রয়েছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে একটু কমানোর ব্যবস্থা রয়েছে। তার পাশে রয়েছে একটি অরেঞ্জ সিলভার কালারের সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এটা showroom পেপারস অবস্থায় আছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এটা কাগজ করা গাড়ি, গাড়িটি কাগজপাতি আপডেট রয়েছে, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটি দেখতে অনেকটাই নতুনের মতো। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এটাও ব্ল্যাক কালার, এটা বাইশ তেইশের মডেল, কাগজপাতি আপডেট রয়েছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে একটু কমানোর ব্যবস্থা রয়েছে। তার পাশে রয়েছে আরেকটি ফোর বি ব্ল্যাক কালার, এটাও ডাবল ডিস্কের গাড়ি। গাড়িটির কন্ডিশন খুবই ভালো, কাগজ করা গাড়ি, এটা রাজবাড়ির প্লেট নাম্বার করা। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
তার পাশে রয়েছে আরেকটি Suzuki Gixxer S F blue colour, গাড়িটির কাগজ আছে, ঢাকা মেট্রো। গাড়িটির কন্ডিশন খুবই ভালো। এটার মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি পালসার সিঙ্গেল ডিস্কের রেড কালার, সুন্দর করে ভিডিও করো। রেড কালারের পালসার, গাড়িটির কন্ডিশন খুবই ভালো, টায়ার সব কিছু মিলিয়ে গাড়িটির কন্ডিশন একদম ফুল ফ্রেশে আছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। তার পাশে রয়েছে একটি ব্ল্যাক ব্লু কালারের পালসার ডাবল ডিস্কের, গাড়িটির কন্ডিশন খুবই ভালো, গাড়ির কাগজপাতি করা। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ একান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ একান্ন হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি পালসার, এটা রেড ব্ল্যাক কালার, বাইশ তেইশের মডেল, কাগজপাতি আপডেট রয়েছে। গাড়িটি দেখতে একদম নতুনের মতোই আছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা। তার পাশে রয়েছে ইয়ামাহা ফেজার, যারা অনেকেই এই গাড়ির জন্য পাগল হয়ে আছেন এবং খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি অনেক খোঁজাখুঁজির পর আমরা আমাদের শোরুমে কালেকশন করে এনেছি। এই গাড়িটির দশ বছরের কাগজ রয়েছে, গাড়িটি ফুল নিউ কন্ডিশনে আছে। এই গাড়িটির মূল্য চাচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা। প্রত্যেকটি গাড়ি আপনারা কথা বলার সুযোগ পাবেন। তার পাশে রয়েছে একটি টিভিএস রাইডার, এটা ব্ল্যাক রেড কালারের, কাগজপাতি আপডেট রয়েছে। গাড়িটির কন্ডিশন ফুল নিউ, বাইশ তেইশের মডেল। যারা রাইডার খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি কালেকশন করা। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তার পাশে রয়েছে একটি আরটিআর, টিভিএস আরটিআর টু বি, এটা কাগজপাতি করা গাড়ি, গাড়ির কন্ডিশন একদম নতুনের মতোই। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি টিভিএস আরটিআর টু বি, এটাও কাগজ করা গাড়ি। এই গাড়িটি অনেক সুন্দর একটি গাড়ি এবং কন্ডিশনও ভালো। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, মাত্র এক লক্ষ দুই হাজার টাকা। তো আলোচনা সাপেক্ষে প্রত্যেকটি গাড়িরই দাম কমানোর ব্যবস্থা রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে সর্বধরনের সুযোগ সুবিধা পাবেন। যে ভাইয়েরা বিদেশ থেকে আসেন তাদের জন্য অন্যরকম সুযোগ আছে। আপনারা এখান থেকে গাড়ি নিলে নেওয়ার পর থেকে তিন মাসের ভিতরে এনি টাইম চেঞ্জ, আপনার টাকা লাগলে টাকা নিয়ে যাবেন, মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্টে। তার পাশে রয়েছে একটি টিভিএস মেট্রো প্লাস, এটা দশ বছরের কাগজ করা, গাড়িটি ফুল নিউ কন্ডিশনে আছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র সাতানব্বই হাজার টাকা, মাত্র সাতানব্বই হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি ডিসকভার একশো পঁচিশ সিসি, এটা একুশ বাইশের মডেল, showroom পেপারস অবস্থায় আছে। গাড়িটি দেখতে অনেকটাই নতুনের মতোই। এই গাড়িটির মূল্য চাচ্ছে মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আলোচনা সাপেক্ষে একটু কম করার ব্যবস্থা রয়েছে। একটি ডিসকভার একশো পঁচিশ সিসি, এটা একটু আগের মডেল হলেও গাড়িটির কন্ডিশন খুবই ভালো। আসলে আপনারা শোরুমে না আসলে, কাছে না এসে দেখলে বুঝবেন না কত সুন্দর কালেকশন এগুলা আর কতটা ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। তার পাশে রয়েছে আর একটা ব্ল্যাক ব্লু কালারের ডিসকভার হান্ড্রেড সিসি, কাগজ করা গাড়ি। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা। তার পাশে রয়েছে একটি টিভিএস স্ট্রাইকার, এটা showroom পেপারস অবস্থায় আছে। এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। তার পাশে রয়েছে একটি বাজাজ প্লাটিনা, এটা হান্ড্রেড সিসি, কাগজপাতি আপডেট, নতুন কাগজ করা, টায়ার সহ গাড়ি ফুল নতুন অবস্থায় রয়েছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা। তার পাশে রয়েছে একটি T V S Metro Plus, showroom papers অবস্থায় রয়েছে। এটার মূল্য চাচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। তার পাশে রয়েছে একটি টিভিএস রিডন, কাগজ করা গাড়ি। গাড়িটির কন্ডিশন খুবই ভালো, দেখতে অনেকটাই প্লাটিনার মতো। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা। তার পাশে রয়েছে একটি টিভিএস মেট্রো হান্ড্রেড সিসি, এটা showroom পেপারস অবস্থায় আছে, একুশ বাইশের মডেল, গাড়ির কন্ডিশন খুবই ভালো। এটার মূল্য চাচ্ছি মাত্র সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি গাড়ি, এটা বাজাজ সিডি হান্ড্রেড। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র একষট্টি হাজার টাকা, মাত্র একষট্টি হাজার টাকা। তার পাশে রয়েছে একটি ইয়ামাহা ভার্সন ওয়ান, গাড়িটির দশ বছরের কাগজ রয়েছে। গাড়িটি দেখতে অনেকটাই ফ্রেশ, গাড়িও অনেকটা ভালো গাড়ি। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। তার পাশে রয়েছে টিভিএস স্টার স্পোর্টস, কাগজ করা গাড়ি। গাড়িটির কন্ডিশন খুবই ভালো, গাড়িটি দেখতেও অনেকটা সুন্দর। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি সিডিআই এইটটি, গাড়িটি দেখতে অনেক সুন্দর। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র বাউন্ন হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি ফেন্সি চাইনা স্পোকের গাড়ি, showroom পেপারস অবস্থায় আছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি জনসেন, জনসেন গাড়িটি অনেকটাই সুন্দর, জনসেন এইটটি। এই গাড়ির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেকটি গাড়ি নিখুঁতভাবে দেখানো হলো। তো যে ভাইদের যে ধরনের গাড়ি দরকার আপনারা অবশ্যই ওই গাড়ির জন্য আমাদের পেজের সাথে থাকবেন এবং পেজে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তার পাশাপাশি আমিও বলে দিচ্ছি ঠিকানাটা, এটা রাজবাড়ী গোয়ালন্দ মোড়। ঠিক গোয়ালন্দ মোড় এসে রাজবাড়ী আসার পথে যে বাস স্টপটা রয়েছে তার তিন থেকে চারশো গজ সামনে রয়েছে একটি ব্র্যাক অফিস, তার অপোজিটে হামিদ সুপার মার্কেটের নিচতলায় আমাদের এই শোরুমটি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন, কাগজপাতিতে গ্যারান্টি এবং যে কোনো সময় আমরা নাম ট্রান্সফার করে দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের পেজের সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।